হ্যালো বন্ধুরা, বিজনেস ট্রিক্স ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে স্বল্প সময়ের মধ্যে আপনাদের সামনে স্টুডেন্ট লাইফের কিছু সিরিয়াস কথা এবং তার সঙ্গে কিছু ব্যবসার কথা আপনাদেরকে শেয়ার করব। তাই বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক। আমরা বর্তমানে অর্থাৎ আমরা যদি ভালো করে দেখি তাহলে আমরা অনেকেই মধ্যবিত্ত পরিবারের সন্তান। আমাদের পড়াশোনার খরচ, আমাদের টিউশনি খরচ ইত্যাদি খরচগুলো আমাদের বাবার পারিশ্রমিক আয়ের মধ্যে থেকে আসে। আমরা আমাদের বাবার কাছ থেকে ঠিকই পয়সা নিই, কিন্তু বাবাকে নাম্বার দেখিয়ে খুশি করতে আমরা পারি না। আমরা বর্তমানে দেখতে গেলে আমরা এখন রিলসের মধ্যে ডুবে আছি। আমাদের অধিকাংশ সময় সেই রিলসের মধ্যে চলে যায়। আমরা দিনে প্রায় 400 থেকে 300 থেকে 400টা রিলস দেখি, হিসাব করতে গেলে এই রকম। আমাদের জীবনে কিছু অনেকটা ক্ষতি হচ্ছে, এসব আমরা বুঝতে পারছি না। আমরা যদি ভালো করে দেখি আমাদেরকে জীবনে যে আমাদের কিছু করতে হবে এসব চিন্তা আমাদের মাথা থেকে কিন্তু চলে যাচ্ছে। আমরা পড়াশোনা করছি কিন্তু সেই মতো পড়াশোনা করতে পারছি না। আমরা মধ্যবিত্ত সমাজের ছেলে, আমাদের কথা কেউ ভাবে না। আমাদের কথা আমাদেরকেই ভাবতে হবে। তোমার বাবা মা এবং তোমার পরিবার ছাড়া তোমার কথা কেউ ভাবে না। স্কুলে যাই, স্কুলে পড়াশোনা করি, তারপর বাড়ি এসে আবার ফোন দেখে সময়টা কাটিয়ে দিই। টিউশন যাই, টিউশন থেকে এসে আবার ফোন দেখে সময়টা কাটিয়ে দিই। আমাদের ভালো পড়াশোনা করতে পারি না। আমরা মধ্যবিত্ত সমাজের ছেলে, আমরা গরিব বাবার সন্তান, আমাদের কথা কেউ ভাবে না। আমাদের কথা আমাদেরকে ভাবতে হবে। আমাদের পড়াশোনা ভালো করে চালাতে হবে, জীবনে একদিন সাকসেস হতে হবে। আমরা যদি পড়াশোনা করি, সেই পড়াশোনা করে আমাদের জীবনে অনেকটা হেল্প হবে। এবার পড়াশোনা যে করবো, এবার পড়াশোনা করার পেছনে যে পয়সা লাগে সে পয়সাটা আসবে এইসব বিষয়ে তো আপনাদেরকে কিছু আমি কথা শেয়ার করবো। আপনারা ভিডিওটা না স্কিপ করে দেখুন। যদি দেখতে যাই আমাদেরকে পড়াশোনা টিউশনির খরচ চালানো একটু কঠিন হয়ে যায়, আমাদের পড়াশোনা খরচ চালাতে পারি না। এরকমই পরিবার আছে যে পড়াশোনা অর্থাৎ টাকা পয়সার কারণে তারা বিদেশে চলে যায়। এই টাকা পয়সার কারণে তারা বিদেশে চলে যায়, এই কারণে তাদের পড়াশোনা হয় না। এবার আমরা কষ্ট করে পড়াশোনা করি, আমরা পড়াশোনার পাশাপাশি কিছু কাজ এরকম আছে যা করলে আমাদের টাকার অল্প হেল্প হবে। এবার আপনাদের সামনে বলি যে পড়াশোনার পাশাপাশি যদি আমরা ইনকাম করতে যাই, অর্থাৎ টাকা ইনকাম করতে যাই, সেই দিকে এক নম্বরে যেটা বললে হবে যে পড়াশোনার পাশাপাশি আপনি টিউশনি পড়াতে পারেন, অর্থাৎ ছোটো বাচ্চাদের আপনি পড়াতে পারেন। এক্ষেত্রে আপনার টাকার অনেকটা হেল্প হবে। অর্থাৎ আপনার বাবার পারিশ্রমিক আয়ের মধ্যে থেকে যে আপনার পড়াশোনার খরচটা আসছিল সেটা অনেকটাই হেল্প হতে পারে। এবার আপনি দেখবেন টিউশনি মানে পড়াতে বাচ্চাদের পড়ানো শুরু করবেন, আপনার অনেকটাই মানে সুবিধা হবে। দ্বিতীয় নম্বরে যদি আপনার বাবার জমি থাকে তাহলে সেই জমিতে যাবেন, আপনার শরীরচর্চা হবে, আপনার পড়াশোনার মন বসবে এবং কিছুটা অনেকটা হেল্প হবে টাকা পয়সার ব্যাপারে। এবার 3 নম্বরে যেটা বলা যায় ক্যাটারার। অনেক আমার বন্ধুরা আছে যারা মানে বিয়েতে যে লোক হয় সেই কাজগুলো করে, তাতে অনেকটা পয়সা হেল্প হয়। এবার 4 নম্বরে যেটা বললে বলা যায় সোশ্যাল মিডিয়া, অর্থাৎ বিভিন্ন রকমের ইউটিউবে বিভিন্ন ইউটিউবারের সঙ্গে যোগাযোগ করে তাদের সঙ্গে সম্পর্ক রেখে তাদের ইউটিউবে থাম্বনেল, ভিডিও এডিটিং এসব করে আপনারা পয়সা ইনকাম করতে পারেন। আপনাদের মানে কিছুটা টাকা পয়সার হেল্প হবে। একটা কথা মনে রাখবেন, আপনি মধ্যবিত্ত সমাজের মধ্যবিত্ত পরিবারের সন্তান, আপনার কথা কেউ ভাবে না, আপনার পরিবার ছাড়া। আপনাকে জীবনে একদিন সফল হতে হবে, সে যে কোনো বাধাই আসুক না কেন আপনাকে অতিক্রম করে যেতে হবে। আপনি গরিব হয়ে জন্মগ্রহণ করেছেন এটাই সন্তুষ্ট নয়, আপনি গরিব হয়ে জন্মগ্রহণ করেছেন কিন্তু একদিন মানে আপনাকে সাকসেস হয়ে একদিন বড়লোক হতে হবে। আশা করি বন্ধুরা আপনারা অনেকটাই কিছু বুঝতে পেরেছেন। আমি আপনাদের সামনে যেসব কথা বলে বললাম, এবার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তো আমাকে জানাবেন, আমি শুধরে নেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর পরবর্তী ভিডিও আরও একটু মানে আপনাদেরকে ভালোই হেল্প করার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, পরবর্তী ভিডিওতে দেখা।